প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো আছি আপনাদের দোয়ায়।
আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া। কি বলার জন্য আসছেন বলেন?
হুম। ভাই অনেক কষ্ট দুঃখ করে প্রতিবেদনের সামনে আসছি।
কিরকম ধরনের কষ্ট?
কিরকম ধরনের কষ্ট, কারণ আমি একা ব্যাচেলর মানুষ, এই কারণে একটা মনের মানুষ দরকার।
ও, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
এই কারণ বিবাহিত ভাই।
কি দুলাভাই কিভাবে চলে গেল হাজব্যান্ড?
চলে গেছে মানে তার বাপ মার কথা শুনে চলে গেছে গা।
আপনি কি
আমি ভালোবেসে বিয়ে করছিলাম, পরিবারের অবাধ্য হয়ে বিয়ে করছিলাম, এই কারণে চলে গেছে।
কতদিন সংসার করছেন?
সংসার করছি দুই বছর।
দুই বছর।
হুম।
তে দুই বছর সংসার করলে কোন উনি উনি আপনার ছেড়ে চলে গেল ভালোবেসে?
হ্যাঁ, কারণ হ্যাঁ বাপ মার কথা শুনে।
আপনি ভালোবাসা দিতে পারেন নাই নাকি?
না না, সেই রকম কিছু না, হ্যাঁ আমার ভালোই বাসতো, কিন্তু তার ফ্যামিলি আমারে চায় না, এই কারণে চলে গেছে।
তে আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। এখন কি এখন কি বলার জন্য বলবেন?
হ্যাঁ। এখন বলার জন্য আইছি, ক্যামেরার সামনে প্রতিবেদনে আইছি যে ভালো একজন মনের মানুষ যদি পাই, জীবন সঙ্গী জীবন সঙ্গিনী হয়, এই কারণে আইছি।
এই সাপোজ ধরেন আপনার যে একটা বিয়ে হয়েছিল, তে আপনার কত বছর বয়সে বিয়ে হয়েছে?
হ্যাঁ ভাই। আমার কত বছর? আমার আঠারোতে বিয়ে হয়েছে, এখন বয়স বিশ চলে।
এখন বয়স কত আপনার? এখন কিরকম ধরনের ছেলে চান?
এখন যেই ধরনের ছেলেই হোক, বয়স্ক হোক আর অবয়স্ক হোক, হইলেই হবে একটা, যে আমার খাওয়াই খাওয়াই পরে রাখতে পারে।
এই সাপোজ ধরেন যে আপনি যে বিয়ে, হ্যাঁ, সাপোজ ধরেন যে আপনার আপনি তো বিবাহিত, তো আপনি বিবাহিত ছেলে চাচ্ছেন না অবিবাহিত ছেলে চাচ্ছেন এখন?
হুম। ভাই আর হয়েছে আমার ভাগ্য নসিব, আমি যদি বিবাহিত ছেলে পাই তাহলে আমি তারে নিয়ে সংসার করব, আর অবিবাহিত ছেলে পাই আমি তার সঙ্গেও যাব।
এই যে বউ মারা গেছে, কত বউ চলে গেছে, এমন ছেলে হলে চলবে?
হুম। এইরকম ছেলে হলেও চলবে।
দেশ ও প্রবাসে থেকে আপনার
হ্যাঁ, যেখান থেকে সে আমার সাথে যোগাযোগ করুক বা আমার সাথে সম্পর্ক করুক।
আপনি কোথায় আসলে পাওয়া যাবে?
আমি ফরিদপুর থাকি, ফরিদপুর এলে পাওয়া যাবে।
এখন আর ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে সবাই আছে, বাবা আছে, মা আছে, ভাই বোন সবাই আছে, কিন্তু কেউ আমার খোঁজ খোঁজ খবর নেয় না, কারণ আমি একা থাকি।
ও, একা থাকেন এখন?
হ্যাঁ।
বাপও দেখে না, ভাইও দেখে না, মাও দেখে না।
না না, আমার কেউ কারণ হ্যাঁ, কারণ এগো অপর এই মানে ওদের বাধ্য হয়ে হ্যাঁ কথা না শুনে আমি বিয়ে শাদী করছি।
তাহলে এখন আপনি কি কাজ করেন?
তার শ্বশুর শাশুড়িও মানে নেই নাই, স্বামীতে হালিয়ে তুই গেছে, এই কারণে হেরা আমার জিজ্ঞায় না, খোঁজ খবর নেয় না।
এখন আপনি কি কাজ করেন?
এখন আমি মানুষের বাড়ি কাজ করি।
মানুষে কি কাজ করেন আপনি? হ্যাঁ,
আমি ঘর বাড়ি মুছি, মানুষের বাচ্চাদের স্কুলে নিয়ে যাই আসি, সংসারে আর কি যা কাজ আছে তাই করি।
আপনি কি লেখাপড়া করছেন?
লেখাপড়া আমার সেরকম হয়নি ভাই, অল্প হয়েছে, আমি ফোর পর্যন্ত পড়ছি।
ফোর পর্যন্ত পড়ছেন।
হ্যাঁ,
ইচ্ছা করলে তো গার্মেন্টসে চাকরি করতে পারতেন।
করতে পারতাম, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
গার্মেন্টসেও অনেকেই আছে।
আপনার কি ছেলে সন্তান আছে?
আমার একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে। কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, দুই বছরের একটা বাচ্চা আছে, ছেলে।
ছেলে। বয়স কত?
হ্যাঁ, দুই বছর।
তে ইয়ে ছেলের খবর নেয় না বাপে?
না না, খোঁজ খবর নেয় না, তারপরে খান পরন দেয় না, বাচ্চার অসুখ বিসুখ হইলে সে কোনো খোঁজ খবর নেয় না।
নিজেরই কষ্ট করে চালাইতে হয়।
নিয়ে চলে আসতে হয়।
হ্যাঁ, কারণ আমি দুনো ফ্যামিলি থেকে কোনো ফ্যামিলি থেকে আমি সহযোগিতা হেল্প পাই নাই, কারণ বাচ্চারা নিয়ে আমি অনেক কষ্টে আছি।
এখন
এই কারণে আমি প্রতিবেদন আইছি, ক্যামেরার সামনে আইছি। কোনো যদি এমন ব্যক্তি আমার সঙ্গে থাকতে চায় বা আমার ভালোবাসে, এরকম যদি কেউ আমার জীবনে আসে, আমি তার জীবনে গ্রহণ করব।
এই তো ধরেন যে আপনার একটা বিয়ে হয়েছিল, তো অনেকটা এক ধরেন যে বড় ধরনের একটা ধাক্কা খাইছেন।
হুম। হ্যাঁ ভাই, অনেক কষ্ট পাইছি।
এখন যে ধরেন যে যে আপনি যে দেখে শুনে বিয়ে করতে হবে, আর মেয়ে হয়ে জন্ম নিয়েছেন, একা তো আর ঘরে থাকতে হবে না, কোনোদিন থাকা না।
হুম। হ্যাঁ ভাই। হ্যাঁ, একা একা তো থাকা যায় না।
মেয়ে হয়ে জন্ম নিয়েছেন, অবশ্যই একজন না একটা বিয়ে বিয়ে যে ঘরে যেতে হবে।
হ্যাঁ, কারো না কারো ঘরে যাইতে হবে। হুম।
যেখান যে এখন যে ধরেন আপনি শ্বশুর শাশুড়ি থাকে, তা তাদেরকে কি মেনে নিতে পারবেন?
হুম। তো শ্বশুর শাশুড়ি বাবা মার মতো, তাদের মেনে নিতে পারবো না কেন? তাদের ছেলেরা যদি ভালোবাসে মেনে নিতে পারি, তাদের বাবা মারা মেনে নিতে পারবো না কেন? তাদের বাবা মার আরো বেশি ভালোবাসা দরকার, কারণ তাদের কাছে আমি সারা জীবন আমার কাটাইতে হবে, কারণ তারাই বাবা মা আমার।
সে করতেই পারে, মানুষ মাত্রই ভুল হতে পারে।
হুম, মানুষ মাত্রাই ভুল হতেই পারে।
এই জন্য উনি ভালোবেসে বিয়ে করতে থেকে এ এ কুলো হারাইছে, তিনি ও কুলো হারাইছে।
করছে। হুম।
বাবা মাও দেখতে পারে না, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, তারা তার স্বামীও তারে ছেড়ে চলে গেছে, তার একটা বাবু আছে।
হুম। কেউ আমার খোঁজ খবর চলে গেছে।
এখন বাবুটা নিয়ে উনি কি করবে? এখন উনি তার সংসার দেখবে না বাবুরে দেখবে না কি করবে? উনি চাচ্ছে একজন মানুষ কি জন্য যে কোনো জড় জন্য দরদি থাকেন, তার মুখের দিকে তাকায়, বাচ্চাটার মুখের দিকে তাকায়, অবশ্যই তারে আপনি ঘরে নিয়ে যেতে পারবেন।
হুম।
আপনার সাথে যোগাযোগ করলে কীভাবে যোগাযোগ করবে?
ভাই আমার ফোন নাম্বার।
ফোন নাম্বার হবে এই যে আপনি ওনার সাথে যোগাযোগ করবেন, Tania zero one seven double three one double seven two five eight, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই তানিয়ারে পাবেন।
হ্যাঁ। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পারবেন ভাই।
আর কেউ খারাপ কথা বললেন না, উনি কষ্টে পড়ে এই ভিডিওতে আসছে, সত্যিকারে বিয়ে করতে চায়।
হ্যাঁ, ভিডিওতে আমি সত্যিকারের এরকম একজন মনের মানুষ যদি হয় আমি বিয়ে করব, সত্যিকারের যেই রকমই হোক।
হ্যাঁ আচ্ছা, আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, অবশ্যই আল্লাহ আশাটাকে পূরণ করে।
আল্লাহর কাছে, আল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।